আপনার পানির ট্যাঙ্ক কি নিরাপদ আছে? না থাকলে আপনি আজকেও নিরাপদে করে নিন, না হলে কিন্তু হয়তোবা ক্ষতি হতে পারে আপনার বড় ধরনের। সেজন্যে এই সতর্কবাণী ভিডিও, সাবধানে থাকবেন। এভাবে শর্টকাট করে যাতে না উঠতে পারে, ঠিক সেভাবে ব্যবস্থা নেবেন, না হলে কিন্তু বড় ধরনের ক্ষতি হতে পারে। আপনাদেরকে স্বাগতম। আজকে আমার এটা কোনো ধাঁধার ভিডিও না, এটা হচ্ছে একটি সতর্কবাণী ভিডিও। যে সতর্কবাণী ভিডিও আপনার রাস্তার পাশে, রাস্তার ধারে আপনার যেসব যে ট্যাঙ্কগুলো দেন, একটু যে ট্যাঙ্কটা একটু দেখাও তো, যে ট্যাঙ্কগুলো রাস্তার ধারে আপনারা ব্যবহার করেন, সেই আমার পরামর্শ থাকবে এটা থেকে দূরে আসার জন্য। কেননা কারণ দূরে আসার জন্য, আপনার যদি কোনো, যদি আপনার ফ্যামিলির সাথে, পরিবারের কারো সদস্যের সাথে যদি আপনার কোনো শত্রুতামি যদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনার একটা মাত্রই একটা জিনিস দিয়ে কিন্তু আপনার পরিবারের সকল সদস্যের ক্ষতি করতে পারে। কেননা কারণ যদি এই রাস্তার ধারে উঠে যদি কোনো যদি বিষক্রিয়া যদি ট্যাঙ্কের মধ্যে যদি মিক্স করে দেয়, যদি মিক্স করে দেয়, তাহলে কিন্তু আপনার হতে পারে, পুরো ফ্যামিলির কিন্তু আপনারা একটি খুব দুঃখে পড়ে যেতে পারেন। প্লাস পাশাপাশি যদি এই ট্যাঙ্কের মধ্যে আপনার যদি এসিড ঢেলে দেয়, তাহলে আপনি হয়তো সকালে উঠে আপনি মুখ ফ্রেশ করবেন, মুখ ওয়াশ করবেন, পাশাপাশি আপনি বা যদি পানি যদি খানও, তো সেই সময়ের মধ্যে আপনার কিন্তু মারাত্মক একটি ক্ষতি হতে পারে। অতএব সতর্ক থাকবেন, সাবধানে সাবধানে থাকবেন। এটি হচ্ছে আপনাদের কাছে একটি বিনীতভাবে অনুরোধ, সাবধানের কোনো মাইন নেই। যেমন গাড়ি আসতেছে, দেখতে পাচ্ছেন গাড়ি আসতেছে, তো গাড়ি যেহেতু আসতেছে, সেক্ষেত্রে যদি রাত বা আমাদের ঘুম এবং মৃত্যু সমান, রাত্রের যে সময়ের মধ্যে যদি নিশি রাত্রে যদি এদিক দিয়ে আসার সময়, যেমন এই রাস্তার ধারে উঠে সামান্য এই যে টপকে এখানে উঠার পরে আপনার ট্যাঙ্কের মধ্যে যদি বিষক্রিয়া যদি মিক্স করে দেয়, তাহলে কিন্তু আপনি বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি, সতর্ক থাকবেন। বিষয়টা হচ্ছে এখানে আরো অনেক কিছু ক্ষতি হতে পারে। যেমন আপনি হয়তো অল্প টাকার মধ্যে জিনিসটা করতে পেরেছেন, বা আপনি আর একটু এটাকে হাইট আপনি যত বাড়তি করবেন তত কিন্তু আপনি নিরাপদে থাকবেন। আমার পরামর্শ থাকবে, রাস্তার ধারে আপনি ট্যাঙ্কিটি না দিয়ে আপনার ঘরের আঙিনার মধ্যে, যেখানে আপনার আয়ত্তের মধ্যে থাকবে, সেখানের মধ্যে আপনি এই ট্যাঙ্কটি বসান। এই ট্যাঙ্কটি যদি বসান, যদি এই ইয়ার মধ্যে আপনার ঘরের ভিতরে যদি বসান এই ট্যাঙ্কটি, আপনার পুরো ফ্যামিলি আপনি এবং নিরাপদে থাকবেন। এর পাশাপাশি আমি আরো বেশ কয়েকটি আপনাকে এই যে ফুটেজ দেখাচ্ছি, এগুলো সহকারে দেখেন, দেখে এবং বিস্তারিত কমেন্টে জানাবেন আমার কি এটা কি সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।
Subscribe.
Subscribe.
মানুষের হাতের নাগালে ধরতে পারে এমন স্থানে, এমন জায়গায়, এমনভাবে আপনার ট্যাঙ্ক, পানির ট্যাঙ্ক বসাবেন না। কেননা কারণ আপনার সাথে যদি কারোর সাথে যদি শত্রুতামি থেকে থাকে, তাহলে সে পানির মধ্যে এসিড কিংবা বিষ নিক্ষেপ করতে পারে। অতএব সাবধান থাকবেন। আপনি সকালে উঠে দেখবেন, হাত মুখ ধুবেন কিংবা পানি খাবেন, দেখবেন আপনার অবস্থা খুব ভয়াবহ, যে অবস্থার কারণে আপনার হয়তো পরিবারে নেমে আসতে পারে শোকের ছায়া, যা আপনাকে সারা জীবন মাসুল দিতে হবে। সেই কারণেই এই সতর্কবাণী ভিডিও। অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন। আপনার পানির ট্যাঙ্ক যদি নিরাপদ মনে না করেন, এই ভিডিও দেখার পরে আপনি অতি দ্রুত আপনার পানির ট্যাঙ্ক সরিয়ে নিরাপদ স্থানে বসায় দিন।